আব্দুর রাহিম, যখন অজু করি আমরা অনেকেই ঘাটে অজু করি, তখন অজু করার সময় এই পা ধোয়ার সময় এইভাবে পা চুবায়া পা ধুইতে নাই। যখন অনেকেই আমরা ঘাটে একসাথে অজু করি তখন এইভাবে ডান হাত দিয়া পানি নিয়ে বাম বাম হাত দিয়া এই ডলি পাটারে ধুইবা, ডান হাত দিয়া পায়ে পানি দিয়ে বাম হাত দিয়া ডলি দিবা, এইভাবে এইভাবে এইভাবে। তাহলে আর এ পায়ের পানি কারো হাতেও যাবে না, কারো গায়েও যাবে না। এই জিনিসটা যদি সবাই খেয়াল করে তাহলে অজু আরো সুন্দর হবে এবং অজু করার সময় অন্য কারো ডিস্টার্ব হবে না। ঠিক আছে, ইনশাআল্লাহ আগামী থেকে এইভাবে অজু করবা। হ্যাঁ, পানিটা ই করে হাত দিয়ে তারপরে পায়ে দেওয়ার চেষ্টা করবা, ব্যাস ঠিক আছে, আলহামদুলিল্লাহ।